এ ভাই কি হয়েছে এখানে ভাই?
এই যে চাচাই বিয়া করছে চাচিরে।
কে বিয়ে করছে?
এই যে আমাদের চাচা।
এই কাকাই বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচি।
এই যে কি বউ নাকি? আরে সুবহানাল্লাহ, দি পরি লয়ে এসেছে পরি। হ্যাঁ, আপনার বয়স কত আপু?
পরি তো ভাই।
আঠারো বছর।
আঠারো বছর। আপনার বয়স কত?
বিরাশি বছর।
বিরাশি বছর এরকম একটা কাজ করছেন কাকা?
খারাপ করছে কি? বিয়ে করছে খারাপ হয়েছে কি?
হ্যাঁ, এই জায়গার নাম কি ভাই?
এটা হলো মানিকগঞ্জ।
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 আপনার বাড়ি কোথায় কাকা?
শরীয়তপুর।
শরীয়তপুর, মাদারীপুর, শরীয়তপুর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন এই বিয়ে করলেন কিভাবে একটু বলেন তো আমাদের।
বাবা, আমি তো শিল্পী মানুষ,
ও আচ্ছা, আপনি শিল্পী, গান করেন?
গান গাই।
তারা দুজনে গান করে, দুজনে শিল্পী।
ওই যে গ্রামগঞ্জে যে
হ্যাঁ হ্যাঁ,
আরে স্টেজ মিস্টেজ করে
গ্রামগঞ্জে স্টেজ করেন।
স্টেজ
আচ্ছা,
না, প্রোগ্রাম এগুলা।
প্রোগ্রাম শীতের সময় ওই বিভিন্ন সময় আপনার বিভিন্ন জায়গা ওই স্টেজ প্রোগ্রাম করে পোলা বানানো গান শিল্পী নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, গান বাজনা করেন।
হ্যাঁ, ওখানে আমি গেছি, ওখানে যাই মেয়েটার সাথে আমার পরিচয়, সেও গান গায়।
এই আপু কি করে? আপনিও গান করেন?
সেও গান করে।
হ্যাঁ।
আচ্ছা, দুজন এক স্টেজের গান গাইছেন, তারপর গান ভালো লাগছে দুজনের?
হ্যাঁ, গান গাইছি। হ্যাঁ, আমার গানও ভালো লাগছে, ওর গানও আমার ভালো লাগছে। ওর থেকে আমার সাথে মানে রিলেশন হয়ে গেছে। আর বাড়িতে নিয়ে গেছি বা পোলাপান বাড়ি।
মানে এরপর সে বিয়ে শাদী করছেন নাকি?
হ্যাঁ, বিয়ে করছে, বিয়ে করে বাবার বিপদে পড়ছি তো বাড়িতে নিয়ে গেছি শরীয়তপুর। হ্যাঁ, আর পোলা মানে বাড়িতে বাড়ি করে দিয়েছে আমারে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, কি বলেন?
পরে মানিকগঞ্জ আইসা আমাদের ওই যে যেখানে গান গাইছিলাম ওখানে এসে একটা বাসা বাড়ানো থাকতেছে।
পোলাফানে মানতেছে না কেন? এত সুন্দর বউ আপনি বিয়ে করছেন ভাই, এটা তো না মানার কিছুই নাকি? হ্যাঁ, কি হয়েছে, সমস্যা কি, মানে না কেন?
মানবো না যে চাচা বুড়া মানুষ না।
আর মানে না কেন আপনি বুঝেন না, এখন আঠারো বছর মেয়ে বিয়ে করছে, এখন যারা বাচ্চা কাচ্চা হয় তাহলে আমার সম্পত্তি আর এসব বয়ার লাগে বাচ্চা বাড়ি করে দিচ্ছে।
আরো বুড়ো বয়সে বিয়ে করছেন, গান বাজনা করেন, দেশ বিদেশে ঘুরে বেড়ান, এটা তাদের ভাল লাগে না, এই জন্য বাইর করে দিয়েছে।
হ্যাঁ, বিভিন্ন সময়। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, আর হ্যাঁ, মানিকগঞ্জ এখানে বাসা ভাড়া থাকি।
এখন আছেন এই মানিকগঞ্জে, বাসা বাড়ানে থাকতেছেন। আর আপনি করেন কি এখন, গান বাজনা করে চলতেছেন নাকি?
হ্যাঁ, গান বাজনা করি চলি।
হাই হাই খোদা, করছেন কি আপনি কাকা? এখন কি গান গাইছিলেন একটু শোনান তো আমাদের, আপনার একটা গান শোনা আমাদের, কি বলেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গান শোনান কাকা, গান শোনান, শোনান।
ডুয়েট গান গান দুজনে। শিলং একটু শোনাই শুনি। হ্যাঁ।
এই গাও, তুমি গাও শুনি।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও,
বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ বাহ,
সুন্দর গান।
মাথা নষ্ট।
আগর ভিতরে বুঝছেন ভালোবাসা বেশি।
অস্থির অস্থির। হ্যাঁ,
পুরা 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 গান।
হ্যাঁ,
কি করছেন কাকা এত?
ভালোবাসা ভরপুর, ভালোবাসা ভরপুর।
হ্যাঁ, আপনাদের এই বয়সে বিরাশি বছর বয়স আপনার এত ভালোবাসা আপনাদের। হ্যাঁ দর্শক ভাইয়েরা, আসলে কি বলবো, মানে দেখেন আপনারা কলিকালে কি ঘটতে আছে। এত সুন্দর একটা মেয়ে এই কাকায় বিয়ে করে ফেলাইছে। হ্যাঁ কাকা, এখন কি করবেন? সর্বশেষ কি পরিকল্পনা কি আপনার বলেন? এই মানে বউ নাকি আবার বাড়ি টেড়ি যাবেন নাকি?
বাড়ি যাও মানে যে পয়সা আছি এই দুজন গান গাই জীবন কাটাই যাবো, বাড়িতে আর যাবো না, পোলা বানানো যাবো না, এখানে বাসা ভাড়া নিয়েছি, এখানেই থাকবো।
হুম, সয় সম্পত্তি কি করছেন, বিক্রি করছেন না ভাগ বন্টন করে দিচ্ছেন?
নেই কে পোলা বানা, আমার এটাই সম্পদ।
চাচাই যে চাচাই যে সম্পদ পাইছে
আয় রে
চাচা চাচা চকা এটা মারছে, চাচা দুই একটা চকা মারছে বারো নগদ
আর জায়গা জমিন দিয়ে কি করবো তাইলে? তাইলে হম এইটাই সম্পদ।
কাকা কি বলতেছে, এই আমার সম্পদ।
তাহলে কি বুঝলেন, ভালোবাসার ভান্ডার এই জায়গায়, বুঝছেন?
এটাই সম্পদ। লটালা না চাচা ঠিক হয়েছে, বুড়া বয়সে আর আছে কি বেটা।
লাগলে আপনারা কিছু লয়ে যেতে পারেন।
হ্যাঁ
কাকা আপনি যে সম্পদ পাইছেন ওই সম্পদ আপনার দরকার নাই, বুঝছেন?
কেমন?
না না, এটাই সম্পদ।
এটাই সম্পদ, সারা
এটা নিয়ে আপনি থাকেন কাকা।
হ্যাঁ।
জীবন এটাই নিয়ে থাকবো।
দর্শক ভাইরা কি বলবো, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আসলে মানে আপনাদের কিছু বলার থাকলে আপনারা ভিডিওতে এসে কমেন্টস করেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।